হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি সুমন জায়েদি। আপনারা হয়তো অনেকেই চেনেন। আমি একজন প্রবাসী। আমি দীর্ঘ ২৬ বছর হলো জাপানে আছি। জাপানে একটা বিখ্যাত গাড়ির কোম্পানিতে আইটিতে জব করছি। আমি আজকের এই ভিডিওটিতে প্রবাস জীবন নিয়ে একটু আলোচনা করব। আজকের এই ভিডিওটিতে আমি যা বলবো, এইটা কাউকে পার্সোনালভাবে অ্যাটাক করার জন্য না। প্রবাসীরা কিভাবে আস্তে আস্তে তাদের সব কিছু হারায় সেই বিষয়টা আজকে একটু আলোচনা করব আমার অভিজ্ঞতার আলোকে। কাউকে অ্যাটাক করার কোনো ইচ্ছা নাই, কেউ এটা পার্সোনালি নেবেন না প্লিজ। আপনারা অনেকেই বাংলাদেশ থেকে মনে করেন যে আমরা যারা প্রবাসে আছি এদের খালি টাকা আর টাকা, সকালে ঘুম থেকে উঠলেও আমরা টাকার মধ্যে থাকি, দুপুরেও টাকা, রাতেও টাকা, খালি টাকা আর টাকা। কেউ বুঝেন না যে প্রবাস জীবনটা আসলে কত কষ্টের। একজন মানুষ যখন প্রবাসে আসে, ধরেন জাপান বলেন, আমেরিকা বলেন, London, Saudi Arab, Dubai, Qatar, যেখানে আপনি যান, সে তার পরিবারের সব কিছু ফেলে রেখে একটু ভালো দিনের আশায় সে বাইরের দেশে আসে, তাই না? আমরা যারা IT লাইনে জব করতেছি, আলহামদুলিল্লাহ তাদের কিছুটা হলেও সুবিধা হচ্ছে যে আমরা অফিসে বিল্ডিংয়ে কাজ করতেছি, কম্পিউটার নিয়ে কাজ করতেছি, আলহামদুলিল্লাহ অনেক বেটার। একবার একটু চিন্তা করে দেখেন তো, যে মানুষগুলো সৌদি আরব, দুবাই, কাতারে কাজ করতেছে, যেখানে আপনার ভোরবেলা সকাল 6টা 6:30টার দিকে বাইরের টেম্পারেচার 45 ডিগ্রি, 50 ডিগ্রি, এর মধ্যে আমাদের আপনার আমার আপন ভাইয়েরা বাইরে কনস্ট্রাকশনের কাজ করতেছে, রাস্তায় কাজ করতেছে, বিল্ডিংয়ের ঢালাই করতেছে, বিল্ডিংয়ের কনস্ট্রাকশন কাজ করতেছে। মালয়েশিয়ার কথা চিন্তা করেন, সেখানেও গরম। এবং এরা কিন্তু কি জন্য এই পরিশ্রমটা করতেছে? একটা সময় দেশে ফিরে যাবে, একটু ভালো লাইফ লিড করবে, বাবা মায়ের মুখে হাসি ফুটাই তুলবে। একজন বড় ছেলে হিসাবে কিংবা মেজো ছেলে, ছোট ছেলে যাই হোক, বাড়ির অবস্থা একটু পরিবর্তন করবে। এতটুকুই কিন্তু তাদের চাওয়া পাওয়া, এর থেকে বেশি কিন্তু কিছু না। আপনি চিন্তা করতে পারবেন না আমরা প্রবাস জীবনে কতটা পরিশ্রম করি। একজন প্রবাসী যখন বাংলাদেশ ছেড়ে বিদেশে আসে, সে কিন্তু নিঃস্ব হয়ে আসে প্রথমে। তার লাইফে আপনার পাওয়ার কিছু থাকে না প্রথমে। সে এখানে পরিশ্রম করে, টাকা পয়সা ইনকাম করে, এবং আমাদের দেশে যে জিনিসটা ঘটে, সবাই মনে করে যে তো খালি টাকার খনি, এ কাজ করবে, আমরা এনজয় করব।
আমি যদি আপনাদের খালি জাপানের এক্সপিরিয়েন্সে শেয়ার করি, দুবাই কিংবা সৌদি আরব যেহেতু আমি কোনোদিন যাইনি, আমার কিছু বলার অভিজ্ঞতা এবং সাহসটা নেই। আমি টোকিওতে দেখেছি যে এক রুমে 6 জন, 7 জন, 8 জন করে থেকে তারা পয়সা সেভ করার চেষ্টা করে এবং এরা রাতে শিফটে কাজ করে, দিনের শিফটে কাজ করে। লাইফে কিন্তু কোনো ছন্দ নাই। এবং এরকমও আমি দেখেছি যে এদের যদি হঠাৎ করে কোনো গভর্নমেন্ট হলিডে থাকে, এদের কিন্তু ঘুমানোর জায়গা নাই। কারণ এরকমও আছে যে একই বেডে দুইজন থাকে, একজন রাতে শিফটে কাজ করে, সে যখন ফিরে আসে তখন দিনের শিফটের লোকজন বের হয়ে যায়। এইভাবে তাদের এতটুকু স্পেস পর্যন্ত নাই। তাই আমাদের জাপানের টোকিওতেই যদি এই অবস্থা হয়, তাহলে আপনারা চিন্তা করুন দুবাই, সৌদি আরবে কিংবা মালয়েশিয়াতে, অন্যান্য দেশে ভাইরা কেমন আছে। এনারা কিন্তু আপনার আমার বড় ভাই, ছোট ভাই, আমাদের আত্মীয়, অন্য কেউ না। আমার যে জিনিসটা খুব খারাপ লাগে সেটা হলো যে এই ভাইরা যখন দেশে যায়, যখন স্বার্থ শেষ হয়ে যায়, তখন এদের এয়ারপোর্টে নিতে আসার লোকটা পর্যন্ত থাকে না। শুনেছি অনেককে দেশে যে অনেককে এই সম্পত্তির জন্য হত্যা পর্যন্ত করা হয়েছে এবং সম্পর্ক বিচ্ছিন্ন করা হয়েছে, বিভিন্ন ধরনের ঘটনা ঘটেছে। তার মানে যে দেখেন, যখন ওই ভাইটি প্রবাসী গিয়েছিল তখনও সে খালি হাতে গিয়েছিল এবং সে যখন ফিরে আসলো তখনও কিন্তু তার হাত খালি। কি হলো? তার জীবন থেকে 8টা, 10টা, 15টা, 20টা বছর হারিয়ে গেল। এই জিনিসটা কিন্তু কেউ ফেরত দিতে পারবে না। কারণ আপনারা জানেন আমরা এই পৃথিবীতে আসছি একবারের জন্য এবং আমাদের লাইফটা একটাই। আমার একটা সবার প্রতি একটা অনুরোধ থাকবে যে আপনি আপনার ভাই বোন প্রবাসে যেই থাকুক তাদের প্রতি অনেক সহানুভূতিশীল হবেন। বুঝবেন যে তারা পরিশ্রম করে না খেয়ে একটু একটু করে টাকা জমায়, তারা দেশে টাকা পাঠায়, তারা টাকার খনি না। এবং আমি আরও দেখেছি যখন প্রবাসে একটা ফ্যামিলি থেকে একটা মানুষ যায়, ওই ফ্যামিলিটা মনে করে আমরা তো টাকার খনি পেয়ে গেছি, ও কাজ করতেছে করুক, আমরা এনজয় করি।
তারা ক্ষেত্র বিশেষে গাড়ি বাড়ি কিনে বসে, মোটরসাইকেল কেনে, ছোট ভাই বাড়িঘর বানায় এবং একটা সময় যখন প্রবাসীটা দেশে ফিরে আসে তখন তাকে অস্বীকার করা হয়। বলা হয়, তুমি আমাদের পরিবারের জন্য কিছু করোনি, তুমি না করলেও আমরা বেঁচে থাকতাম, কে বলছে তোমাকে এগুলা করতে? এবং তাকে তার কোনো সম্পত্তি, টাকা পয়সা কিছুই বেশিরভাগ ক্ষেত্রেই বুঝাই দেওয়া হয় না। এটা আমি কাউকে দোষ দেব না, আমরা হিউম্যান, আমরা সবসময় আরাম খুঁজি, আমরা চেষ্টা করি যে আরেকজনকে কষ্ট দিয়ে তার ইনকামের টাকা দিয়ে আমরা এনজয় করব, মজা করব, ভালো করে থাকব। এটা দোষের কিছু নাই, এটা আমরা হিউম্যান, আমাদের এটা হবে। তো আজকে আমি যেটা বলতে চাই প্রবাসী ভাইদের উদ্দেশ্যে সেটা হলো যে আপনারা শক্ত হন। এই ঘটনা আজকে একদিনের না, 20-30 বছর আগ থেকে এই ঘটনা আমরা শুনে আসছি এবং এটা অহরহই হচ্ছে যে প্রবাস থেকে একদল টাকা পাঠাচ্ছে, আর একদল দেশে এনজয় করছে এবং তারাও সম্পত্তি করছে দেশে, কিন্তু সে প্রবাসীর নামে না, নিজেদের নামে। এক সময় যখন প্রবাসীটা ফিরে যাচ্ছে সে আর কিছুই পাচ্ছে না। আপনাদের একটা আমি সাজেশন দেব, আপনার লাইফটা কিন্তু আপনাকেই গড়তে হবে। আপনারা টাকা সঞ্চয় করুন নিজের নামে। আপনি অবশ্যই, আমি বলবো না যে আপনি আপনার বাবা মা ভাই বোনকে হেল্প করবেন না, আপনি অবশ্যই হেল্প করবেন, কিন্তু সব দিয়ে না। এক্ষেত্রে আমি একটা আপনাদের সাজেশন দিব যেটা, সেটা হলো যে আপনারা যখন কেউ বাইরের দেশে যাবেন, যাওয়ার আগে বাংলাদেশে একটা ব্যাংকে অ্যাকাউন্ট খুলে যাবেন। ফরেন কারেন্সি অ্যাকাউন্ট বলেন, সেভিংস অ্যাকাউন্ট বলেন, অনেক ধরনের সিস্টেমই আছে। আপনারা ফার্স্টে ব্যাংকে যাবেন, ব্যাংকে যেয়ে নিজের নামে একটা অ্যাকাউন্ট খুলবেন এবং সেই অ্যাকাউন্টটাতে যেন বাইরের দেশ থেকে টাকা পাঠানো যায় এইভাবে একটা ব্যবস্থা করে যাবেন। এক্ষেত্রে আমি বলতেছি না যে আপনারা বাপ মা ভাই বোনকে ভুলে যান, তা না। এবং আপনাদের সেই অ্যাকাউন্টটার অপারেট করার ক্ষমতা কাউকে দিবেন না, কোনো ব্ল্যাঙ্ক চেকে সই করে যাবেন না, কোনো ধরনের অপারেটিং পাওয়ার কাউকে দিবেন না। তাহলে আপনি আপনার জীবনে সব কিছু হারিয়ে ফেলবেন। এবং এখন বাংলাদেশ গভর্নমেন্ট অনেক ধরনের সহযোগিতা করতেছে। আপনারা ব্যাংকে অ্যাকাউন্ট একটা খুলে গেলে আপনি বাইরের দেশ থেকে সেখানে সঞ্চয়পত্রও কিনতে পারবেন, ওয়েজ আর্নার্স বন্ড কিনতে পারবেন, বিভিন্ন ধরনের স্কিম আছে যেটা আপনি দেশে না থেকেও করতে পারবেন। এই জিনিসটা সবসময় মাথায় রাখবেন।
এবং আপনাদের প্রতি আমার আর একটা সাজেশন, সেটা হলো যে আপনি যদি দেশে জমি জমা বাড়িঘর কেনার চেষ্টা করেন, সব সময় মাথায় রাখবেন দূর থেকে এটা করবেন না। দরকার হলে 1 মাস 2 মাসের ছুটি নিয়ে আপনি দেশে যাবেন। দেশে যে আপনি আপনার নিজের নামে সম্পত্তিগুলো করবেন। আমি বলতেছি না যে আপনি আপনার বাপ মাকে ভুলে যান কিংবা অবিশ্বাস করেন, আমি এটা বলতেছি না। কিন্তু বাস্তবে বেশিরভাগ ক্ষেত্রেই আমি দীর্ঘ আমার এই প্রবাস জীবন দেখে এসেছি, বেশিরভাগ মানুষই প্রতারিত হয়েছে। আমার এক মামা দীর্ঘ 30 বছর কোরিয়ায় ছিল। তারপরে সে যখন দেশে ফিরে গেল, সে কিচ্ছু পায়নি। তার এরকম একটা অবস্থা হয়েছিল যে সে আত্মহত্যা করবে, এরকম একটা তার অবস্থার সৃষ্টি হয়েছিল। সে খালি হাতে আবার রাগ করে দেশে সে আবার কোরিয়াতে ব্যাক করে, আবার নতুন করে জীবন শুরু করে। সে তার পরিবারের জন্য কোরিয়াতে ছিল 30 বছর। সে বিয়েটা পর্যন্ত করেনি এবং সে যখন দেশে ফিরেছিল তার তখন বয়স ছিল 56 বছর বয়স। কয়েক কোটি টাকা সে বাংলাদেশে পাঠিয়েছে, কিন্তু যে আর সে কিছু ফেরত পায়নি। সেজন্য আপনাদের আমি বলবো, আমাকে ভুল বুঝবেন না, আমি আপনাদের কুবুদ্ধিও দিচ্ছি না। আপনারা সব দিয়ে নিজেকে শেষ করবেন না, একটু হলেও আপনারা সাবধান হবেন, নিজের জন্য, নিজের ভবিষ্যতের জন্য একটু হলেও জমাবেন। এবং বাস্তব সত্যি কথা যেটা বলি, আপনি যদি একটা পর্যায়ে দেশে যে কিছুই না পান, আপনার সাথে আর কেউ ভালো ব্যবহার করবে না, ইভেন আপনার সাথে কেউ কথা বলবে না। কারণ যার টাকা নেই মানুষ তাকে সম্মান করে না, যার টাকা আছে মানুষ তাকেই মানে, তাকেই সম্মান করে, তাকেই নিয়েই এগিয়ে যায়। আবারও বলি, আজকের কথাগুলো একটু ইমোশনাল কথা বলে ফেললাম, এটা জাস্ট আমার একটা ভিউ, আমার চিন্তাধারা ভুল হতে পারে, আমার কাউকে কোনো অ্যাটাক করার কিংবা হিট করার ইচ্ছা ছিল না। আমি আশা করি প্রত্যেকটা প্রবাসী তার জীবন সুন্দর করুক, তাদের পরিবারকে সাপোর্ট দেখ, কিন্তু সব বিলিয়ে না, নিজের ভবিষ্যতের কথা চিন্তা করে একটু একটু করে এগিয়ে যাবেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাভ লাইক কিংবা কমেন্ট করার চেষ্টা করবেন, সাবস্ক্রাইব করার চেষ্টা করবেন। ধন্যবাদ, আজকে এই পর্যন্তই। Have a nice day. Thank you.